বন্ধুরা, যে কোনো চালে এই চারটি জিনিস মিশিয়ে ভাত তৈরি করলে এই ভাত খেতে মাছ, মাংস, ডাল, তরকারি, দুধ কিছুই লাগবে না।
আজ আমি ভাত করতে দেখো নিয়েছি এই সরু চাল, দেখতে পাচ্ছ? এই রকম রোজের ঘরে খাওয়ার সরু চাল। পারলে তোমরা মোটা চাল নিলেও অসুবিধে নেই, তোমরা এই সরু মোটা পাইল করেই তোমরা খেতে পারো, কোনো অসুবিধে নেই। যে বিরিয়ানির চাল নিতে হবে তার কোনো মানে নেই। এই চালেরই ভাত কীভাবে আমি বানাই। চালটা প্রথমে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। বেশ ভালো করে দুবার তিনবার ধরে চকুটে ধুতে হবে, যাতে এতে না নোংরা থাকে। চালটা যতবার চকুটে এরকম ধুবে দেখবে যতক্ষণ এই দুধের মতন চালের জলটা বেরোতে থাকবে ততক্ষণ ধুতে থাকবে, দুবার তিনবার করে ধুতে হবে। আমি আবারও জল ঢেলে ধুচ্ছি। আগের থেকে অনেকটা জলটা সাদা হয়ে গেছে, তবুও বেশ ভালো করে চকুটে ধুয়ে নিচ্ছি। চালটা পরিষ্কার হয়ে গেছে। এইবার চালটাকে আমি ঘন্টাখানেক চালটা ভিজিয়ে রাখবো। তবে এই যে ভিজিয়ে রাখবো, দেখবে এই ভাত কেমন তোমাদের লাগে। তোমরা আমি কি দিয়ে বানাই ভাতটা, কি কি উপকরণ দিই, এই ভাতটা তোমরা যখন খাবে ভাতটা দেখবে দেখতেও যেমন সুন্দর হবে, লম্বা সরু ভাতটা যেমন কেউ কারো গায়ে জোড়াবে না, ভাতটাও হবে। আর ভাতটা তোমাদের মাছ মাংসের দরকার পড়বে না, মাছ ভাত অমনি শুধু দেখবে খেয়ে নেবে। মাছ মাংস দুধ ডিম এটা ছাড়াই ভাতটা ভালো লাগবে। তরি তরকারি না থাকলেও শুধু ভাতও খেয়ে নেওয়া যাবে। আমি হাঁড়ি বসিয়ে হাঁড়িতে জল ঢেলে দিচ্ছি, জলটা ফোটাচ্ছি। জলটা হাঁড়িতে যে জলটা বসেছি জলটা কিন্তু আমার টকবক করে ফুটছে। চাল তোলার আগে আমি দুটো তেজপাতা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে চারটে পাতি লেবুর পাতা নিয়েছি, সে লেবু পাতাগুলো জলের মধ্যে দিয়ে দিই। এবারে যে আমি এক ঘন্টা আগে চালটা ভিজে দিয়ে রেখেছি, চালটা দেখো এটা কতটা বড় বড় হয়ে গেছে দেখছো চালটা। এবার আমি হাঁড়িতে জল থেকে ছেঁকে জলটা উপরের জলটা ফেলে দিই। এবার আমি জল ঝারিয়ে চালটা তুলে দিচ্ছি জলের মধ্যে। এই ভাতটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি সময় নেবে না। ভিজানো রয়েছে যে চালটা, ভিজানোর ফলে খুব তাড়াতাড়ি ভাত হয়ে যাবে। তোমাদের গ্যাসও বাঁচাবে, সময়ও বাঁচাবে, অথচ ভাতটা খেতেও খুব ভালো লাগবে। আমি একবার খুন্তিটা একটু বুলিয়ে দিচ্ছি, আবার চাপা দিয়ে দিচ্ছি। দেখি ভাতটা দেখো ভাতটা কিন্তু আমার ফুটছে, ভাতটা হয়েই এসছে। ভাতটা কত সুন্দর লম্বা লম্বা ভাত হয়েছে দেখছো, ভাতে কিন্তু দারুণ সেন্ট উঠেছে। এবার আমি দুটো আলু এর মধ্যে তুলে দিচ্ছি। তোমরা ভাববে দুটো আলু কেন দিল, আলু দুটো কি ভাতে হবে? আলু ভাতে হবে না, দেখো কিভাবে আমি কি বানাই। এবার আমি একটা পাতি লেবু আধখানা নিয়েছি, আধখানায় পাতি লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নিংড়ে। পাতি লেবুর রসটা দিলে ভাতটা আরও সাদা হবে, আর কেউ কারো গায়ে ভাতটা জড়াবে না। এখানে আমি লেবুর রস দিলুম, আর পরিমাণ মতন ভাতটার মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি একটু। ভাতটার মধ্যে ভেতরে ভাতটা নুনটা ঢুকে যাবে। এবার আমি একটু নাড়াচাড়া করে আবার ফের আমি একটু চাপা দিয়ে দেবো আর একবার ভাতটা একটু ফুটে ওঠার জন্য। ভাতটা আমি দেখছি কত বাকি, ভাতটা ভাতটা কিন্তু হয়ে এসছে। দেখো কত বড় লম্বা লম্বা ভাতটা হয়েছে বলো তো, আর ভাতটা সাদা ধপধপে দেখতেও হয়েছে। ভাতটাকে নাবিয়ে আমি ফ্যান বা মাড় তোমরা যেটাই পারবে বলবে, আমি কড়াই একটু জল দিয়ে দিচ্ছি। আমি একশোকে কম কি পঞ্চাশকে বেশি পঁচাত্তর গ্রামের মতো সয়াবিন নিয়েছি। সয়াবিনগুলো এই জলে দিয়ে দিচ্ছি। সয়াবিনের মধ্যে একটু নুনও দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো আমার ফুটে উঠেছে, আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। একটু সেদ্ধ করে নিলে সয়াবিনগুলো তার গ্যাস গন্ধ সব কেটে যায়। এবার সয়াবিনগুলো আমি তুলে নিচ্ছি। কড়া বসিয়েছি উনুনে, আর এখানে আমি এক চামচ গাওয়া ঘি প্রথমেই নিচ্ছি, কড়ায় দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা দিচ্ছি, গোটা কত জিরে দিচ্ছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। আমি এখানে গাওয়া ঘি ব্যবহার করেছি, তোমরা পারলে সাদা তেলও ব্যবহার করতে পারো। এখানে সাদা তেল ব্যবহার করলেও হবে। আমি যে আলু ভাতে দুটো দিয়ে রেখেছিলাম, আলু ভাতেগুলো আমি এ থেকে তুলে নিচ্ছি। একটা আলুই দিয়েছি, দুটো টুকরো করে দিয়েছি। আর ভাতটা দেখো কত সুন্দর ভাত হয়েছে, কেউ কারো গায়ে জোড়ায় নেই, আর একদম গোটা গোটা লম্বা লম্বা ভাত হয়েছে। ভাতটা দেখতে খুব ভালো লাগছে না?
এবার আমার এখানে পেঁয়াজটা দেখো, পেঁয়াজটা পুরো লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি সয়াবিনগুলো একটু ইয়ের মধ্যে তুলে দিচ্ছি। আলু দুটো দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ চামচ মরিচের গুঁড়ো দিচ্ছি। নুন ওর সাথে দিয়েছি, তবুও একটু নুন ছড়িয়ে দিচ্ছি। গোটা কতে কারি পাতা দিচ্ছি, কারি পাতা দিতে ভুলে গেছি। এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। কারি পাতা ভাজে নে অবশ্য, একটুখানি তেলের উপরে খালি দিয়ে দেওয়া। এইবার আমি ভাতগুলো এর মধ্যে তুলে দিচ্ছি। অল্প করে ভাত দিয়ে দিয়ে আমি নিয়ে নেব। এইভাবে তোমরা একবার ভাত বানিয়ে খেয়ে দেখবে, তোমাদের এতে তরি তরকারি কিছুই লাগবে না। এই রেসিপি থাকলে বাচ্চাদের খুব প্রিয় হবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। এবার নামিয়ে নিচ্ছি। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে।